Hello friends, welcome back to my channel Teach To Arup. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি class 10-এর 2026 মাধ্যমিক পরীক্ষার এবং টেস্ট পরীক্ষার জীবনবিজ্ঞান 2 নম্বর প্রশ্নের সাজেশান। আমি তোমাদের এটুকু কথা দিতে পারি যে এই সাজেশনের ভিতরে তোমাদের কোনো প্রশ্ন পড়বে না। এই 2 নম্বরের সাজেশন ছাড়াও আমি তোমাদের 5 নম্বরের যে চিত্র পড়ে সেই চিত্রেরও সাজেশন দিয়েছি। তাহলে চলো বেশি দেরি না করে খুব শীঘ্রই শুরু করা যাক। আমি প্রথমে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ চিত্র অঙ্কন। চিত্র অঙ্কনে আমি তিনটা চিত্র দিয়েছি। প্রথম নিউরন, দ্বিতীয় প্রতিবর্ত চাপ এবং তৃতীয় আদর্শ ক্রোমোজোম। এই তিনটা চিত্র করলে তোমাদের অবশ্যই 5 নম্বরের একটি চিত্র পড়বেই এই এবং এই চিত্রটি এই তিনটার মধ্যে অবশ্যই থাকবে। তারপর আমরা চলে আসব প্রতিটি প্রশ্নের মান 2-তে, অর্থাৎ 2 নম্বর প্রশ্নে। আমি প্রথম প্রশ্ন দিয়েছি, আগাছা দমনে এবং বীজহীন ফল উৎপাদনে সংশ্লেষিত কৃত্রিম হরমোনের ভূমিকা লেখ। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি, হরমোন ও স্নায়ুতন্ত্রের কাজ পার্থক্য নিম্নরূপ কর। তৃতীয় প্রশ্ন দিয়েছি, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখ। ও চারের প্রশ্নে দিয়েছি, ডিএনএ ও আরএনএ এর মধ্যে গঠনগত ও কার্যগত পার্থক্য লেখ। পাঁচের প্রশ্নে আমি দিয়েছি, ইস্ট্রোজেন ও টেস্টোস্টেরন হরমোনের উৎস ও একটি করে কাজ লেখ। ছয়ের প্রশ্নে দিয়েছি, ইনসুলিন আর গ্লুকাগনের ক্রিয়া পরস্পরের বিপরীতধর্মী, বক্তব্যটি যথার্থতা ব্যাখ্যা করো। সাতের প্রশ্নে দিয়েছি, মিয়োসিস কোষ বিভাজনে কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। আটের প্রশ্নে দিয়েছি, প্রাণীদের উদ্দীপনা গ্রহণ ও সাড়া প্রদান স্নায়বিক পথটি রেখাচিত্রের সাহায্যে দেখাও। নয়ের প্রশ্নে দিয়েছি, মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান ও কাজ লেখ। দশের প্রশ্নে দিয়েছি, স্বপরাগযোগের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখ। 11-য় দিয়েছি, ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্যগুলি লেখ। 12-য় দিয়েছি, বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখ। 13-র প্রশ্নে দিয়েছি, ইমাস্কুলেশন কি, এর উদ্দেশ্য লেখ। 14-র প্রশ্নে আমি দিয়েছি, সমসংস্থ অঙ্গ বলতে কী বোঝো, উদাহরণ দাও। 15-র প্রশ্নে দিয়েছি, মৌমাছির ওয়াগন নৃত্য কী। 16-র প্রশ্নে দিয়েছি, সুন্দরী গাছের লবণ গ্রন্থির অভিযোজনগত গুরুত্ব বিশ্লেষণ করো। 17-র প্রশ্নে দিয়েছি, সুন্দরী গাছের শ্বাসমূলের গুরুত্ব কী। 18-র প্রশ্নে দিয়েছি, মরুভূমির পরিবেশে উটের লোহিত রক্তকণিকার অভিযোজনগত দুটি বৈশিষ্ট্য লেখ। 19-এর প্রশ্নে দিয়েছি, হটস্পট নির্ধারণের দুটি শর্ত লেখ। 20-র প্রশ্নে আমি দিয়েছি, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে বায়ু দূষণের সম্পর্ক কী। 21-এর প্রশ্নে দিয়েছি, অ্যাসিড বৃষ্টি দুটি ক্ষতিকারক প্রভাব লেখ।
22-এর প্রশ্নে দিয়েছি, জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন? 23-এর প্রশ্নে বাঘের সংখ্যা হ্রাস পাওয়ার দুটির কারণ কী? 24-এর প্রশ্নে রেড পান্ডা বিপন্নতার কারণগুলি কী কী? 25-এর দাগে মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা লেখো। 25-এর দাগে মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা লেখো। 26-এর প্রশ্নে দিয়েছি, বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক লেখ। 27-এর প্রশ্নে দিয়েছি, হট ডাইলুট স্যুপ কি, কোয়াসারভেট কি? 27-এর প্রশ্নে দিয়েছি, বিভিন্ন প্রকার অস্তিত্বের জন্য সংগ্রাম উদাহরণসহ উল্লেখ করো। 28-এর প্রশ্নে দিয়েছি, খাদ্য সংগ্রহে ও রোগ প্রতিরোধে শিম্পাঞ্জির বুদ্ধিমত্তার পরিচয় দাও। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা যদি এই 28টি প্রশ্ন ভালো করে করে রাখো, তোমাদের অবশ্যই 90%-এর উপরে, অর্থাৎ মোর দেন 95%, মোর দেন 95% তোমাদের কমন আসবেই। তাহলে তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই ভালো করে করবে এবং তোমরা একের দাগের শর্ট প্রশ্নের জন্য তোমাদের বইটিকে ভালো করে ফলো করবে। তাহলে আজকে এই পর্যন্তই।